দেবুদা, কালকে I লিগের ম্যাচ নেরোকার সাথে শিলংয়ে, তো এই খেলাটা নিয়ে কি বলবে তুমি?
দেখো, ম্যাচটা যতই হোক টাফ ম্যাচ, কেন এই মাঠ নতুন, আমাদের প্লেয়ারদের কাছেও মাঠ একটু ছোটও মনে হচ্ছে। সেখানে আমাদের স্বাভাবিক খেলা খেলতে হবে, ম্যাচ আমাদের জিততে হবে, যেহেতু 3 পয়েন্ট জরুরি, সেই জন্য একটু প্লেয়ারদের অনেক বেশি সিরিয়াস হতে হবে। আর অন্য ম্যাচের মতোই, ধরো গোকুলাম শ্রীনিধি ম্যাচের মতো বা চার্চিল ব্রাদার্সের ম্যাচের মতোই এই ম্যাচটাও খুব টাফ ম্যাচ হবে।
টিমে কালকে কিছু সিনিয়র প্লেয়ার এবং ফরেনার নেই, তো এটা নিয়ে তুমি কি বলবে, কোনো প্রেশার?
সেটা অ্যালেক্সিস, এডিঙ্গা, বিকাশ এরা না থাকা একটা সেটা সমস্যা হতে পারে, কিন্তু আমাদের আরও প্রচুর খেলোয়াড় আছে যারা আমাদের টিমের যে কোনো সময় ফার্স্ট ইলেভেনে আসার ক্ষমতা রাখে, সেহেতু তাদেরও একটা সুযোগ এখানে ভালো খেলার। আশা করব যারা সুযোগ পাবে তারা তাদের সেরা খেলাটা খেলবে।
Thank you.